হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে আরেকটি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী নকশি তেলের পিঠা।
এটা কি পিঠা?
এর আগে আমরা যে নকশি পিঠাটি দেখেছিলাম সেগুলো ছিল ভাজার পরে আবার চিনি শিরায় ভেজাতে হবে। চিনি শিরায় ভেজানো বা ডুবানোর পরে এই পিঠাটি তুলে রেখে তারপর খেতে হয়। আর আজকে আমরা দেখব আরেকটি তেলের নকশি পিঠা। এই নকশি পিঠাটি দেখতে যেমন সুন্দর, বানানো খুব সহজ এবং এই পিঠাটি তৈরি করা হয় তেলে ভেজে। চালের গুঁড়োকে কাই করে রুটির মতো বেলে এর ভেতরে নারিকেলের পুর বা অন্য যে কোনো পছন্দ মতো পুর দিয়ে তৈরি করা হয় এ পিঠাটি। এই পিঠাটি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী পিঠার মধ্যে একটি। অন্যান্য উপজেলাতে, জেলাতে এ পিঠাটি খুবই সমাদৃত। নকশি পিঠা তৈরি করেছিল এরকম 4-5 জনে মিলে, ঠিক তেমনি এই তেলের নকশি পিঠাও 4-5 জন মিলে খুবই মনোরম পরিবেশে তৈরি করে নিচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম যে রুটিটা একটু মোটা করে বেলেছিল এবং নকশা করেছিল, আর এবার দেখছি রুটি বেলে তার ওপরে মাঝখানে পুর ভরে তাকে ঢেকে সেই পুরটি যে শেপে তৈরি করা হবে সেই শেপে বা আকৃতি রূপ দিতে হবে। আপনার পছন্দ অনুযায়ী তৈরি করে নিতে পারেন যে কোনো রকমের তৈরি নকশা। তো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি কিভাবে খুব দ্রুত তৈরি করে ফেলছে তেলের নকশি পিঠা।
প্রথমে রুটিটার ভিতরে নারিকেলের পুর দেওয়ার পরে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটি বা আকৃতিটি দেওয়ার পরে তা খেজুরের কাঁটা দিয়ে কেটে নেওয়া হচ্ছে। কি অসাধারণ দেখতে গ্রামীন পরিবেশে এই পিঠা তৈরি। গ্রামে বেড়াতে এলে পিঠে খাওয়া যায়, শীতকালে পিঠে খাওয়ার ধুম পড়ে যায়, তৈরি হয় নানা রকমের পিঠা। তাহলে ভিউয়ার্স, চলুন আমরা দেখে নেই কিভাবে তৈরি হচ্ছে একের পর এক এই পিঠাটি। আমরা দেখতে পেলাম এর আগে তৈরি করা নকশি পিঠা এখন এটাকে ভেজে আবার রসে অর্থাৎ চিনি শিরায় দেওয়া হবে।
তেলে ডুবানো নকশি পিঠাটি ঝটপট তৈরি হয় বলে সকলেরই খুব প্রিয়। বানানোর সাথে সাথে তা তেলে ভেজে তৈরি করে নেওয়া যায়। ভাজা হচ্ছে ডুবো তেলে তেলের পিঠা। অসাধারণ, দেখতে খুবই চমৎকার। এখন আরেকটি আকৃতি তৈরি করা হচ্ছে। খুব ভালো লাগছে কাছ থেকে দেখে। গ্রামে বেড়াতে এসে এই তো মজা, একের পর এক নানা রকমের পিঠে খাওয়া যায়। যেহেতু এই অক্ষরটি বড় ছিল, তাই এর উপরে আরেকটি রুটি দিয়ে ঢেকে দেওয়া হয়েছে, যাতে খুব সহজেই এর আকৃতি ফুটিয়ে তোলা যায়। কি ঝটপট তৈরি করে ফেলছে দেখুন। অসাধারণ নিখুঁত এই কারিগর নিমিষেই তৈরি করে ফেলছে নানান রকমের আকৃতি। খেজুর কাটা দিয়ে কেটে নেওয়া হচ্ছে। প্রথমে শেপ দিয়েছে, ডিজাইন করেছে, তারপরে খেজুর কাটা দিয়ে চারপাশটি ছাড়িয়ে নিচ্ছে। দেখুন, তৈরি হয়ে গেল আরেকটি নকশা। অদ্ভুত সুন্দর এই পিঠাগুলো দেখতে যেমন চমৎকার, তৈরি করাও খুবই সহজ।
নানা রকম নকশা তৈরি করা যায় এ পিঠা। আপনার মন মতো যে নকশা পছন্দ সে নকশাই আপনি তৈরি করে ফেলতে পারবেন। দেখুন কি চমৎকারভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন আকৃতি। ওয়াও, কি চমৎকার তৈরি হয়ে গেছে নকশি তেলের পিঠা। চমৎকার, অসাধারণ, অদ্ভুত ও অনেক সুস্বাদু এই পিঠা গ্রামীন পরিবেশে তৈরি করা দেখতে যেমন আনন্দদায়ক, ঠিক তেমনি চুলার পাশ থেকে খেতেও খুবই মজাদার। দেখুন ভেজে নিচ্ছে আপু ঝটপট। ভাজা হয়ে গেলেই খেয়ে ফেলবো এই নকশি তেলের পিঠা। তাড়াতাড়ি গরম গরম খেতে হবে। ভাজা হচ্ছে সবগুলো নকশা ভেজে সবাই মজা করে খাবো। ওয়াও, কি চমৎকার!
কারণ এলা জোড়া লাগাইতে
বিভিন্ন রকমের সামুদ্রিক তারা মাছ, ক্যাকটাস পাতা, লাভ,
আই হয়ে গেছে। দেন আরো
সমুচার মতো হার্ট শেপ, অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর এই পিঠাগুলো দেখার জন্য এবং আমার সাথে আপনারাও নকশি পিঠা তৈরি করার কৌশল শেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। নকশি পিঠা তৈরি করা দেখে নিশ্চয়ই জিভে জল এসে গেছে। আমারও কিন্তু খুবই ভালো লাগছে। পিঠাটি তেল থেকে উঠিয়ে গরম গরম খাবার মজাই আলাদা। তো ভিউয়ার্স, আমি খাই আর আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি।
কেন
সবাইকে ধন্যবাদ।
না।